নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের খুব প্রিয় কবিতার কলতান, ওর চ্যানেলের নাম আর ও কবিতা, ও দিয়েছে বিষয়টা যে আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন তার সমাধান খুঁজে পাই না, তখন আমরা কি করি। আর একটা বিষয় যেটা, যে আমাদের যদি কোনো জিনিস হারিয়ে যায়, মানে হারিয়ে যায় জিনিস আর কি, বস্তু কোনো হারিয়ে গেলে সেটা খুঁজে পাওয়ার জন্য আমরা কি টোটকা ব্যবহার করি। এখন তো অনেক রকম অনেক কিছুই অনেকে জানেন, তাই সেটা জানার জন্য ওই বিষয়টা দিয়েছে। ভীষণ ভালো লেগেছে, আমার দুটো বিষয়ই বেশ ভালো লেগেছে। তো যে কারণে সময়ের এতই অভাব, আমি এই রাত দুপুরে ভিডিও করতে বসেছি। তো আমি এমনি আমার একটা ছবি সামনে দিয়ে ভিডিওটা করতে বসেছি, সামনে বলার সুযোগটা পাইনি। এখন অনেকটাই রাত, প্রায় 11টা বাজে, তো আমি এখন ভিডিও করতে বসেছি। যাই হোক, বিষয়টা নিয়ে আলোচনা করি। তো সমস্যায় আমরা সাধারণ মানুষ তো সকলেরই জীবনে নানান রকম সমস্যা হয়ে থাকে। তো সমস্যার যদি আমরা সবসময় মানে সেই মুহূর্তটাতে যদি আমরা সমস্যা সমস্যা করে সমাধান খুঁজতে চেষ্টা করি না, সঙ্গে সঙ্গে আমাদের তখন তো মানে মনটা তো অস্থির থাকে, হ্যাঁ মানে মন প্রাণ সব অস্থির থাকে, তার জন্য আমরা কিন্তু আসলেও সমস্যার সমাধানটা খুঁজে পাই না। সেই কারণে আমাদের তখন কি করতে হবে, একটু মানে সেই সমস্যা থেকে একটু মানে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে যে ঠিক আছে, যা হওয়ার হবে। আমি কিন্তু এটাই করি, আমি বারবারই বলি আমি একজন সাধারণ গৃহবধূ, একদম ভীষণই সাধারণ গৃহবধূ, একদম মানে বাইরের জগৎ আমার কাছে অচেনাই বলতে গেলে। বাইরের জগৎ বলতে আমি যেটুকু বুঝি ওই বাড়িতে মানুষজন আসে তাদের দিয়েই যতটুকু বুঝি, আমি একদমই মানে সেই ঘরের মানুষ আর কি। তো এই জীবনযাত্রা থেকে আমি যতটুকুনি বুঝেছি যে সমস্যা জীবনে আসবেই, প্রত্যেক মানুষের জীবনেই সমস্যা আসবে। তো সেই সমস্যা যখন আমরা সমাধান মানে খুঁজে পাচ্ছি না, পথ খুঁজে পাচ্ছি না যে কী করব, সমস্যা থেকে বেরোবার কোনো উপায়ই পাচ্ছি না, তখন আমরা সেই সমস্যাটাই মন থেকে একটু সরিয়ে দেব যে ঠিক আছে, যেই মুহূর্তে দেখছি খুব অস্থির লাগছে সেই মুহূর্তে সেইটা চিন্তা করাই বন্ধ করে দেবো যে না। তারপরে যখন অন্য মানে অন্য যখন মাথাটা ঠান্ডা হবে তখন একটু ভাবার চেষ্টা করবো। আমি যেটা করি না, আমি যদি কোনো মানে সেরকম যে কাউকে বলা যাবে এমন যদি কোনো সমস্যা হয় তখন আমি কিন্তু সকলের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। আর যদি দেখি যে একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, তো কিছুক্ষণের জন্য আমি না নিজেকে ওই সমস্যার ব্যাপারটা চিন্তা থেকে একটু বিরত রাখি যে এই মুহূর্তে আমি এটা চিন্তা করবো না। যখন খুব অস্থির লাগে আমি জানি এই মুহূর্তে আমি যদি চিন্তাও করি আমি কিছুতেই সমস্যার সমাধান করতে পারবো না।
সেই কারণে আমি সেই মুহূর্ত চুপ করে যাই। মানে যখন আমার হাতে কোনো কাজ না থাকে, হয়তো আমার কোনো কাজকর্ম নেই, আমি একটু বসতে পেরেছি, তখন আমি সেই সমস্যাটা নিয়ে ভাবতে থাকি যে এটা এখানে আমার কি করা উচিত বা আমি কি করলে এই সমস্যা থেকে আমি বেরোতে পারবো। এরকম আমার সাথে তো অনেকবারই হয়েছে এবং আমি দেখেছি আমার ক্ষেত্রে এইটা কিন্তু খুব কাজে দেয়। আর যেটা হচ্ছে আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে হারিয়ে গেলে, জিনিস যদি হারিয়ে যায় তাহলে আমরা খোঁজার জন্য কি টোটকা ব্যবহার করি। আমি আজকে একমাত্র কবিতাটাই শুনতে পেরেছি। ও বলছে হারানো কার্তিকের নাম। আমি না সত্যি এই ব্যাপারটা আমার জানা ছিল না, আমি জানলাম ওর থেকে, ভালো লাগলো। আর আমি যেটা করি সেটা হচ্ছে, আমি না অনেক ছোট থেকে ওই মা মঙ্গলচণ্ডীর উপোস করতাম। উপোস বলতে যে সারাদিন একদম কিছু না খেয়ে থাকা তা না, শুধু ভাতটাই খেতাম না, লুচি, নিরামিষ আলুর দম। তখন ছোট ছিলাম তো এই উপোসটা বেশি আমার মামার বাড়িতে গিয়ে হতো। ওই যে হয় না জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডীর উপোস, দুটো মঙ্গলবার সব মানে মাসের মধ্যে দুটো মঙ্গলবার করতাম। অনেকে যারা পারে তারা চারটেও করে, এখনও যদিও বা করি। তো ওই মঙ্গলচণ্ডীর ব্রত কথায় তখন ছোট থেকেই শুনতাম, তখন না একটা হুপে পড়ে করতাম, বাড়ির বড় দিদিরা করছে, মামার বাড়িতে যেতাম, বড় দিদিরা করছে আমিও করবো, এরকম একটা ব্যাপার ছিল। তো ওই মঙ্গলচণ্ডীর ব্রত কথায় আমি শুনেছিলাম যে মা মঙ্গলচণ্ডীর ব্রত করলে হারানো জিনিস খুঁজে পাওয়া যায়। তো আমার হাতের কাছ থেকে যখনই কোনো কিছু হারিয়ে গেছে, আমি মানে এই চাবি যেমন বলছে না, ছোট্ট দুল সত্যি খুলে রাখলে একদম মনে করতে পারি না যে হয়তো কোনো বিয়ে বাড়ি যাব, দুলটা খুলে রেখেছি একটা জায়গায়, কিছুতেই পরক্ষণে মনে করতে পারবো না যে কোথায় খুলে রেখেছি, আতান্তর খুঁজে মরবো চারিদিকে, আলমারি খুঁজছি, এই বক্স খুঁজছি, এটা খুঁজছি, ওটা খুঁজছি, অন্য জায়গায় খুঁজছি, পাবো না, কিছুতেই পাবো না। তখন ওই ঠাকুরকে আমি তো মা মঙ্গলচণ্ডীকে ডাকতে শুরু করে দিই যে হে মা তুমি খুঁজে দাও মা, আমি তো তোমার উপোস করি, তুমি জানো, তুমি আমার কানের দুল খুঁজে দাও। বা যে কোনো কাগজপত্র, বিশেষ করে আমার ক্ষেত্রে এটা অনেকবার হয়েছে, কোনো রিপোর্ট, ওই যে মানে আমার তো থাইরয়েড আছে, রিপোর্টগুলো ডাক্তারখানায় ঠিক যাবো সেই মুহূর্তে রিপোর্টটা আমি হাতের কাছে কিছুতেই পাবো না। আমি একটা জায়গায় রাখি, আবার হয়তো কোনো কারণে ওষুধ আনতে গেছি বা কোনো সময় ডাক্তার দেখিয়েছি, এনে হয়তো অন্য জায়গায় রেখেছি, কিছুতেই খুঁজে পাবো না। এরম তো অনেকবার হয়। ওই আমার কিন্তু এই মা মঙ্গলচণ্ডী সম্বল, সত্যি কথা বলতে কি আমি এটা দেখেছি যে মা মঙ্গলচণ্ডীর এতে আছে যে হারানো ছেলে গয়না, হ্যাঁ মানে ব্রত কথাটাই এরকম যে মা মঙ্গলচণ্ডী হারানো জিনিস খুঁজে পাইয়ে দেয়। তা আমি যখনই কোনো কিছু হারিয়ে ফেলেছি তখনই আমি মন প্রাণ দিয়ে মা মঙ্গলচণ্ডীকে দেখে আমি কিন্তু দেখেছি আমার জিনিসটা কিন্তু উদ্ধার হয়ে গেছে। তো সেই কারণে আমি এটা খুব বিশ্বাস করি। ওই যে বলি না, আমি সব ক্ষেত্রেই বলি যে আমাদের সবটাই না মনের ব্যাপার। আমরা মন থেকে যদি মানে যখনই এই যে হারিয়ে গেছে মন প্রাণ দিয়ে তো ওইটাকেই খুঁজছি, ওটাকেই চাইছি মন থেকে, তখন না আমার মনে হয় যে আমি সেই হারানো কার্তিককেই ডাকি বা মা মঙ্গলচণ্ডীকেই ডাকি, আমাদের না এটা মনটা অনেকটা কাজে দেয়। যে কোনো ওই যে নাম্বার, হ্যাঁ কবিতা বললো যে নাম্বার, এগুলো কি সবটাই আমরা ওই মন প্রাণ দিয়ে চেয়ে তখন আমরা ওইটাকে করছি, একটা উইশ করছি যে যেন পেয়ে যাই জিনিসটা। তো আমাদের এই মনের ব্যাপারটা কিন্তু খুব কাজে দেয়। আমি এটা অন্য আর এক রকমভাবেও বলেছি যে মন প্রাণ থেকে আমরা যেটা চাই আমরা কিন্তু সেটা পাই। এটা কিন্তু অবিশ্বাস করার কোনো জায়গা নেই। মন প্রাণ থেকে চাইলে অবশ্যই সেটা পাওয়া যায়। তো আমি যেমন বলি যে সমস্যার সমাধান যদি একটা খুব সত্যি কথা বলি, ওই ব্যাপারটা নিয়ে আর একবার বলতে চাইছি যে আমি প্রত্যেকবারই সমস্যায় পড়ি, এটা খুব সত্যি কথা, জানি না তোমরা কে কতটা বিশ্বাস করবে। আমার এই যে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরেও আমার ওয়াচ টাইম মাত্র আর অল্প কিছু বাকি ছিল, একদম কম বাকি ছিল, যা সামথিং কিছু হলেই হয়তো হয়ে যাবে। এবার কেন জানি না, অনেক দিন হয়ে গেল তো আমি প্রত্যেকবারই আমার সিজনের কাজের সময় আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না। অনেক সময় আমার এমন হয়, এমন বিচ্ছিরিভাবে ব্যস্ততাটা আসে, আমি পারি না ভিডিও দিতে। হ্যাঁ, এটা আমার বারবার বলতেও খারাপ লাগে, কিন্তু সেই মুহূর্তে আমার এমন হলো না, এবারে আমার মনটা ভীষণ ভেঙে গেছে, যার জন্য আমার ওয়াচ টাইমটা এমনভাবে কেটেছে, অনেকটা কেটে নিয়েছে ওয়াচ টাইমটা, যার জন্য মানে একদম মুখের কাছ থেকে এসেও আমি দুবার তিনবার হচ্ছে কি একদম মুখের কাছে চলে আসছি, তার সাথে আবার পিছিয়ে আসছি। তো এই ক্ষেত্রে ব্যাপারটা কি, আমি ওই জন্য মনটাই ওইখানে মনটা খারাপ হচ্ছে এই ব্যাপারে, একটা সমস্যা, কিন্তু আমি এটা মনটাকেই সরিয়ে নিচ্ছি যে ঠিক আছে, আমি কিছুদিন নিজেকে সরিয়ে নিই, তারপরে আমি আবার ভিডিও করব। তো যাই হোক, আজকের বিষয়টা খুব ভালো লাগলো বলে তাই আবার ভিডিও করতে এসেছি। জানি না কবিতা কেমন লাগবে তোমার আমার আলোচনা, যদি শুনে থাকো আমার আলোচনা অবশ্যই একটু ছোট্ট কমেন্ট করে বলে দিও যে কেমন বললাম। বাকিদেরটাও আমি এই রাত্রিবেলাই দেখবো, আমার আজকে এখনকার মতন কাজ হয়ে গেছে। এবার আমি এই ভিডিও করলাম, ভিডিওটা ছাড়া হয়ে গেলেই আমি সকলের ভিডিও দেখতে শুরু করে দেবো। আর যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ বিদায়।